Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
বাম দিকে হাত ধরে বলো, বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, অনন্তায় নমঃ,
তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি এখন যাব অঞ্জলি দিতে। 8টার মধ্যে নাকি অঞ্জলি হবে। এই দেখো আলতা পরছিলাম, একটু দেখা। তো এই যে আমি আবার একটু ডিজাইন করে আলতা পরি। তো আমি এখন আলতা পরছিলাম আর দেখো মাইকে আওয়াজ শোনা যাচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, একটু পরে অঞ্জলি শুরু হয়ে যাবে।
নমঃ।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফুল তুলে পর মন্ত্র বলো। জবা ফুল, আতপ চাল, বেলপাতা, দূর্বা একসাথে নাও।
এবার আস্তে আস্তে করবো।
ওম রক্তঙ্গুজাসনমসেত গুণৈক সিন্ধুমহানম সমস্ত জগতা মশঙ্ক বদামি কর্তাদয় ভয় বরান সধাতং পরাজয়ী মাণিক্য মৌলি মৌনারতি ত্রিনেত্রং ভবতে পুষ্পং দত্ত্বা মানসোপচারে সংপূজ্য এষ শতঙ্গন।
এবার একটা ফটো তোল, তাহলে একটা ফটো তোল, এরকম করে করছি। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি। আর দেখো আর যাওয়ার সময় কাঁদছে, পায়ে জুতোও নেই, কোলে উঠে বসে রয়েছে। এখন আমরা অঞ্জলি দিতে যাচ্ছি, তাই তো? টাকা আরে চলো দাও, প্রিন্সা দাও, কি সুন্দর জুতো পাইতে হেঁটে হেঁটে চলো, আমার কষ্ট হয়ে যাবে না, না হেঁটে হেঁটে চলো বাবা। তো আমরা এখন এই যে আসলাম। না পেয়ারা দাও তাহলে, পেয়ারা দেবো।
তারপর দেখো ওখানে কিন্তু আমি অঞ্জলি দিতে বসে গেছিলাম, আর যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে যার জন্য দেখো একদম লাস্টে জায়গা পেয়েছি। তো এখান থেকে ঠাকুরের মুখটা দেখা যাচ্ছিল, তো মায়ের মুখ দেখতে দেখতে কিন্তু আমি অঞ্জলিটা দিয়েছি। আর এইটা দেখো ইনি হচ্ছে আমাদের মানে পুরোহিত, মানে ব্রাহ্মণ। তো প্রত্যেক বছরই আমাদের মা দুর্গার পুজোটা এই ব্রাহ্মণ মশাই করে থাকে।
যে সমস্ত মা বোনেরা এবং আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে
আর এখন দেখো পুজো শেষ হয়ে গেছে, আর আমরা সকলেই অঞ্জলির ফুলটা দিতে যাচ্ছি ষষ্ঠীর ঘটে, তো যার জন্য এতটা লাইনে ভিড়। দেখো আমিও কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, এবার কিন্তু ফুলগুলো দেবো ষষ্ঠীর ঘটে। তো ফ্রেন্ডস অনেক কষ্টে অঞ্জলিটা দিলাম, আর এই দেখো প্রসাদের লাইনেও ভিড়।
প্রসাদ গ্রহণ করবেন, প্রসাদ না নিয়ে কেউ যাবে না। যে সমস্ত মা ভাই বোনেরা পুষ্পাঞ্জলি দিলেন, এছাড়াও আমরা বাইরে থেকে আগত সকল দর্শনার্থী এবং সকল গ্রামবাসীকে কালদহ সর্বজনীন দুর্গা।
তো এই যে আমার একটা কাকি, আমি হাই করো, তো মানে যুদ্ধ করে অঞ্জলি দিলাম আমরা সবাই, প্রসাদ নিচ্ছে যুদ্ধ করে। তো এই প্রসাদের লাইনেও ভিড়, এখানেও লাইন। তো প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এক পর্বের অঞ্জলি শুরু হয়ে গেছে। এখন বাড়িতে যাব, রান্না বান্না সবকিছু। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মাহির জন্য পরোটা নিলাম আর নিমকি, মানে খাবার দাবার নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে যেহেতু চালের কোনো জিনিস খাওয়া যায় না, তার জন্য কিন্তু আমি আর মা যেহেতু ষষ্ঠী করি প্রত্যেক বছরই, তো আমরা খাবো রুটি আর দেখি কিছু সবজি তরকারি বানানো কি বানাই। তো চলো, পুজো তোমাদের কেমন কাটছে অবশ্যই জানিও। তারপর দেখো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই যে এদিকে হচ্ছে ডাল আর এদিকে হচ্ছে ভাত। তোর বাবা আর আমার হাজবেন্ড আর ওই যে মাহি অর্ক, ওরা খাবে ডাল ভাত। আর রান্না বান্না হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে আমি আমাদের জন্য করবো রুটি আর পেঁপের তরকারি। তো প্রচুর গরম লাগছে, উপরে ফ্যান চলছে, জানি না আওয়াজ হয়তো গ্যার গ্যার করে আওয়াজ হচ্ছে। তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমার এদিকে বাড়ির রান্না বান্না, মানে বাড়িরই তো রান্না হয়, তো রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে আছে ভাত, এই যে আছে ডাল, আর এই যে আছে আলু ভাজা। আর তারপর সমস্ত গ্যাস ট্যাস ক্লিন করে নিয়ে আমি এদিকে বসিয়েছি পেঁপে আলু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আটা বের করে নিয়েছি, আটাটা মাখবো। এবার আটা মেখে রুটিটা করলে কমপ্লিট। তো আজকে ভাবছিলাম যে লুচি করি আর ঘুগনি করি। তো ভাবছি অষ্টমীর দিন আবার খেতে হবে সেই লুচি, তার থেকে বাবা দরকার নেই আজকে রুটি খাবো, অষ্টমীর দিন আবার লুচি খাবো। তো অষ্টমী মানে একটা লুচি, সুজি, ঘুগনি, মানে একটা আলাদা রকমই ভালো লাগে বেশ অষ্টমী নবমী। তো দেখো দেখতে দেখতে পুজো আসলো, আবার দেখতে দেখতে পুজো শেষও হয়ে যাবে। তো ষষ্ঠী আজকে হয়ে গেল, কাল সপ্তমী অষ্টমী নবমী দশমী, আর 4টে দিন হাতে মাত্র আছে। তো যাই হোক চলো আমি এখন ঝটপট করে রান্নাবান্নাগুলো করে নিই। আর আমার খিদেও একটু একটু পাচ্ছে, কারণ উপোস আছে সকাল থেকে, এখনো পর্যন্ত কিছু খাইনি। তো রুটিটা করে তারপরে খাবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো রুটিগুলো সাদা হচ্ছে একটু,
কেন?
ময়দা ময়দা দেখাচ্ছি দেখাচ্ছি ওসব দেখাচ্ছি, ওসব না কাটো, যদি ভালো না হয় না।
চলো মাল রয়েছে, মাল আমার তো মালই নেই কোনো।
বাবা কত বড় প্যাকেট, এ বাবা ভালো হয়েছে, সেম হয়েছে। এইটা হচ্ছে আমার ভাইয়ের জুতো, আমার জিনিস না। আমি অর্ডার করা বন্ধ করে দিয়েছি, 1 বছর হয়ে গেছে। দেখো কত ভালো লাগে। তো ফ্রেন্ডস এখন দেখো এই যে মাহি আর অর্ক বাজারে যাচ্ছে দাদার সাথে। তো এই ড্রেসটা মাহির মামার বাড়ি থেকে দিয়েছে, মাহিকে এইটা আর অর্ককে এই ড্রেসটা, ঠিক আছে? তো মাহির দাদা ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, বাবার সাথে যাবে। যাও যাও চলো, নামো নামো, ওই পাশে চলো, ওই পাশে চলো।
প্রণাম করো।
হ্যাঁ হ্যাঁ যাও।
ওম মহাভাগ
তিনজনে যাচ্ছে এখন বাজারে। তো দেখো আমাদের লাইটিং দেখো,
নমঃ।
পুজোর সময় আমাদের বাড়িটা কেমন লাগছে জানিও। দেখো তো পুজোর সময় বাড়িটাও নতুন রঙে সেজে উঠেছে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আমাকে তো পুরো পাগলের মতো লাগছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।